এই মুহূর্তে রয়েছি আমরা রামপুরহাটে। তো আমরা যাচ্ছি নিত্যানন্দ ধাম, তো সেখানকার মন্দির আমরা দর্শন করব।
তারাপীঠ থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত বীরচন্দ্রপুর গ্রাম। এই গ্রামে জন্মেছিলেন নিত্যানন্দ প্রভু বা নিতাই। এই নিত্যানন্দ প্রভু বা নিতাই 1474 সালের মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। হারাই পণ্ডিত ও মা পদ্মাবতীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। নিত্যানন্দ প্রভুর পূর্বের নাম ছিল কুবের। হরিনাম সংকীর্তনে নিতাই প্রভুর অবদান ছিল অনস্বীকার্য, অর্থাৎ তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এগুলো হচ্ছে সেই মহাপুরুষদের সমাধি। খুব অল্প বয়সেই নিতাই প্রভু সন্ন্যাস গ্রহণ করেন। তার সন্ন্যাসী হওয়ার পিছনে রয়েছে একটি বিশাল ইতিহাস। এটি একটি পবিত্র পুষ্করিণী, যার জল স্পর্শতে ভক্তদের অনেক মনস্কামনা পূর্ণ হয়ে যায়। এবার বলি নিতাইয়ের সন্ন্যাস হওয়ার ইতিহাস। সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থ তীর্থস্থান ভ্রমণের জন্য বেরিয়ে পড়েন। নিতাইয়ের বাবা সন্ন্যাসীকে কিছু দেবে বলে ঠিক করেন যে তিনি কি উপহার দেবেন। উত্তরে লক্ষ্মীপতি তীর্থ তার সন্তানকে ভ্রমণের জন্য চেয়ে বসেন, যাতে ভ্রমণের সময় তার পুত্র তাকে সহায়তা করে। এখান থেকেই শুরু হয় নিতাইয়ের ধর্মপ্রচার। গৌড়ীয় বৈষ্ণব মতে যে পঞ্চতন্ত্র রয়েছে, সেই পঞ্চতত্ত্বের প্রমুখ ছিলেন গৌর নিতাই। গৌর ছিল নিমাই সন্ন্যাসী এবং নিতাই ছিল নিত্যানন্দ প্রভু। কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু ছিলেন শ্রীকৃষ্ণের অবতার এবং নিত্যানন্দ প্রভু ছিলেন বলরামের অবতার। তারা যুগ যুগ ধরে অবতার নিয়ে এই পৃথিবীকে পাপমুক্ত করেছিলেন। কলিযুগে হরিনাম সংকীর্তনে এদের ভূমিকা অনস্বীকার্য, অর্থাৎ তারা প্রতিটি গ্রামে গঞ্জে প্রতিটি সম্প্রদায়ের মধ্যে জাতি ভেদ বর্ণভেদ ভুলে হরিনাম প্রচার করেছিলেন এবং একটি নতুন পথ দেখিয়েছিলেন এই পৃথিবীকে। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার অবশ্যই করে থাকবেন।